পরিত্যক্ত পাথর খাদানের জলে ডুবে মৃত্যু হল এক বালকের। ঘটনাটি ঘটেছে বরাবাজার থানার অন্তর্গত শাঁখারি গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরের গ্রামের সন্নিকটে থাকা ওই পরিত্যক্ত খাদানের জমা জলে স্থানীয় মানুষজন তাকে ভাসতে দেখে থানায় খবর দেয়। ঘটনার স্থলে পৌঁছায় বরাবাজার থানার পুলিশ এবং তোলা হয় বালকটির দেহ জল থেকে। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে এই খাদানের জলে ডুবে মৃত্যুর ঘটনা নিয়ে প্রশাসনকেই দায়ী করছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের মদতে এলাকায় প্রচুর অবৈধ পাথর খাদান চলছে, সেগুলো অবিলম্বে বন্ধ করা উচিত।
একদম পুরোপুরি বেপরোয়া হয়ে গেছে। কোনো জায়গাতে আমরা দেখতে পাচ্ছি অবৈধ যে খাদান, সেই খাদানে জল জমা পড়েছে, সেখানে 12 বছরের ছেলে মারা যাচ্ছে। আবার কোনো জায়গায় দেখছি আমরা কি লরিতে করে মানুষ যাতায়াত করছে আর তাতে অ্যাক্সিডেন্ট হয়ে পাঁচ পাঁচজন প্রাণ হারাচ্ছে। প্রশাসন একদম পুরোপুরি চুপচাপ হয়ে আছে, কোন ঘুমে মানে আছে সেটা আমরা বুঝতে পারছি না। কি আছে, পুরুলিয়া জেলাকে একদম শেষ করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের যে শাসন চলছে। বালুচোর, কয়লাচোর, পাথরচোর তো পুরো অ্যাক্টিভ হয়ে আছে। আর এদের কারণেই আজকে বরাবাজারে যে 12 বছরের ছেলে মারা গেছে, এটার পুরোপুরি জবাব দিতে হবে প্রশাসনকে। এই অবৈধ খাদান কবে বন্ধ হবে, কখন হবে এবং কার নেতৃত্বে চলছে, এখনো কেন তারা অধরা, কেন অ্যারেস্ট হয়নি, প্রশাসনকে পুরো জবাব দিতে হবে এই মৃত্যুর জন্য দায়ীকে।
বরাবাজার থেকে বংশীধর সিংহ ও সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.